قل إن الموت الذي تفرون منه فإنه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الأمين الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. মোহতারাম হাজরিন কেরাম রাহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা, কোরআনে করিমের সূরা জুমা শরীফের আয়াতে পাক তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, কুল ইয়া রাসূলুল্লাহ, আপনি মানুষকে কথা বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করছো, বেঁচে থাকার চেষ্টা করছো, ফাইন্নাহু মুলাকিকুম, তোমরা যদিও তার সাথে সাক্ষাৎ করতে নারাজ, মওত তোমাদের সাথে অবশ্যই সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতঃপর তোমাদেরকে ওই সত্তার নিকট উপস্থাপন করা হবে যিনি স্পষ্ট অস্পষ্ট সবকিছু জানেন, যিনি গোপন এবং প্রকাশ্য সবকিছুকে জানেন। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তামালুন, তো আল্লাহ তোমাদেরকে অবহিত করবেন তোমরা যা যা আমল করতে এইগুলো তোমাদেরকে আল্লাহ জানিয়ে দেবেন। তাহলে আয়াতে করিমা আমাদেরকে বলছে যে মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই, নিশ্চিত অবধারিত অবশ্যই হবে। এমনকি মলাকুল মউত, মউতেরও একটা মৃত্যু হবে, মউত যেটা তো এই আয়াত আমাদেরকে বলছে যে এটার থেকে যখন বাঁচার কোনো উপায় নেই এবং তোমার সব কিছু যিনি জানেন তিনি তোমাকে এই সব বিষয় অবহিত করবেন। সুতরাং ইমানদার মাত্রই এই আয়াতে পাককে বিশ্বাস করবে, কোনো সন্দেহ নেই। এই জন্য আমাদের করণীয় কি? রসুল পাক সাহেবে লোলাক সৈয়াহ আফলাক হাবিবে খাল্লাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য বলেছেন যে তোমরা কয়েকটা জিনিসকে কয়েকটা জিনিসের আগে গুরুত্ব দাও, মূল্য দাও। মৌত হায়াতাকা কবলা মৌতিক, মৌত আসার আগে যতক্ষণ জীবিত আছো সেই জীবনটাকে কাজে লাগাও, সেই জীবনটাকে এমনভাবে গঠন করো যাতে মৌতের পর এটা তোমার জন্য কল্যাণকর হয়। হায়াতাকা ক্বাবলা মৌতিক ইগতানিম খামসান ক্বাবলা খামসিন। সম্ভবত হাদিসটি তিরমিজি শরীফে আছে যে তোমরা পাঁচটা জিনিসের আগে পাঁচটা জিনিসকে গুরুত্ব দাও, মূল্য দাও। মৃত্যু আসার আগে হায়াতকে গুরুত্ব দাও, হায়াতের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাও, কারণ এটা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। কিন্তু আমরা সবচেয়ে বেশি উদাসীন এটার প্রতি, যেহেতু এই সময়টা আমাদেরকে কিনে নিতে হচ্ছে না, যার কারণে আমরা সময় অপচয় করার ক্ষেত্রে একেবারেই উদাসীন। যে আমি কোন কাজে সময় কাটাচ্ছি, কোথায় কাটাচ্ছি, কত কাটাচ্ছি, প্রয়োজন কত, কাটাচ্ছি কত, এটা কারো আমাদের মধ্যে উপলব্ধি নাই। অথচ এটা যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে এবং কখন শেষ হবে সেটা আমি জানি না, আপনি জানেন না। তাহলে হায়াতকে গুরুত্ব দেয়া, যতক্ষণ জীবিত সেই জীবনকে গুরুত্ব দেয়া, এটা হচ্ছে সবচেয়ে মূল্যবান বিষয় যে আমরা আমাদের সময়গুলোকে যেন কাজে লাগাই।
আমরা অনেক ক্ষেত্রে যথেষ্ট সময় আছে, হয়তো কাজটা আজ থেকে এক বছর পর হবে, আমরা মনে করছি এই কাজের জন্য যথেষ্ট সময় আছে, কিন্তু কাজটা যিনি করবেন তার যথেষ্ট সময় আছে, তার প্রমাণ কি? এই সময় তো যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। অতএব বুঝতে হবে যে হায়াত যিনি দিয়েছেন তিনি বলছেন যে অবশ্যই তোমাকে মৃত্যুর সাথে সাক্ষাৎ করতে হবে, যে মৃত্যু তোমাকে খুঁজে বের করবে, তোমাকে তুমি মৃত্যুকে খুঁজতে হবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, আল্লাহ বলছেন তুমি যেখানেই থাকো মওত তোমাকে পেয়ে যাবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তুমি অত্যন্ত মজবুত দুর্গের মধ্যে অবস্থান করো, সেখানেও মৃত্যু তোমাকে পেয়ে যাবে। আইনামা তাকুনু, যেখানেই থাকো। এজন্য মানুষ মৃত্যুর যেখানে অবধারিত সেখানে কোনো না কোনোভাবে পৌঁছে যাবে। যদিও আমরা অনেক কথা বলি, না গেলে এরকম হতো, এদিকে গেলে এরকম, এগুলা বলতেছি সব মরে যাওয়ার পর, মরে যাওয়ার আগে না। তো মরে যাওয়ার পর বলে আর লাভটা কি? তার চেয়ে যা হয়েছে সেটাকে মেনে নেওয়া। তো আল্লাহ হাবিব বলছেন তোমার জীবনকে মৃত্যুর আগে তুমি গুরুত্ব দাও। সেহাতাকা কাবলা সাকামিকা, যখন সুস্থ আছো সেই সুস্থ অবস্থাকে গুরুত্ব দাও অসুস্থ হওয়ার আগে। আমরা সুস্থতার সময় অসুস্থ হলে কি হবে এগুলা মনেই থাকে না, এবং সুস্থতার সময় সবচেয়ে বেশি আমরা উল্টা সিধা কাজ করি। কিন্তু আল্লাহর রসুল বলছেন সেহাতাকা কাবলা সাকামিকা, তুমি অসুস্থ হবার আগে যতদিন সুস্থ আছো সেই সুস্থতাকে গুরুত্ব দাও। সুস্থতা রক্ষা হয় যেমন সেভাবে চলো, তোমার পানাহার সব কিছু সেভাবে সতর্কতার সাথে করো। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে যদি আমরা চলি তাহলে সহজে অসুস্থ হওয়া এটা অনেক অসুস্থতা থেকে রক্ষা পাওয়া যায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা মতে চললে।
তার কারণ হচ্ছে ওনার উঠা বসা, চলাফেরা, পান আহার সব কিছু এত কল্যাণকর অবস্থা ছিল, এটুক এইগুলাকে যারা অনুসরণ করবে তারা খুব সহজে অসুস্থ হবে না। এজন্য বলছে তোমার সেহেতকে, তোমার সুস্থতাকে অসুস্থ হওয়ার আগে এটাকে গুরুত্ব দাও। তো সুস্থতাকে গুরুত্ব দেওয়ার দুই অর্থ হতে পারে। একটা হচ্ছে সুস্থ সময়ে তুমি ভালোভাবে কাজ করো, এবং আরেক অর্থ হচ্ছে সুস্থতাটা অব্যাহত কেমনে থাকবে সেটার জন্য সচেষ্ট হও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবা কেরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ান, ওনারা সব কিছুতে রসুলে পাককে ফলো করতেন, অনুসরণ করতেন, যার কারণে ওনারা খুব একটা জটিল অসুস্থতায় পড়তেন না। মিশরের বাদশা মকুকেস একটা চিকিৎসক পাঠিয়েছিলেন মুসলমানদেরকে চিকিৎসা করবে। চিকিৎসক পনেরো দিন পর্যন্ত অপেক্ষা করলেন, একজন রোগীও আসেনি। উনি বললেন, এই মানুষগুলার কি রোগ শোক হয় না, রোগ ব্যাধি হয় না, ব্যাপারটা কি? উনি আর পনেরো দিন এদেরকে অবজারভেশন করলেন, পর্যবেক্ষণ করলেন, ব্যাপারটা কি। তো ডাক্তার সাহেব দেখলেন যে এই মানুষগুলো সব কিছুতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেন। সুবহানাল্লাহ। এক মাস পর চিকিৎসক বলছেন যে আমি এবার রুখসত। কেন আপনি চিকিৎসা করতে আসছেন? চিকিৎসা আমি তো এই এক মাসে খুব একটা রোগী পেলাম না, তবে আমার একটা অভিজ্ঞতা বলে যাচ্ছি, মানুষ যদি এভাবে আপনাকে অনুসরণ করতে থাকে তো সহজে অসুস্থ হবে না। সুবহানাল্লাহ। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুকটাক অসুস্থ হওয়া, আবার একেবারে অসুস্থ না হওয়া, এটাও কিন্তু ভাগ্যের বিষয় না। কারণ অসুস্থ অবস্থায় আল্লাহ তাআলা বন্দা ইমানদার যে কষ্ট পায় তার বিনিময়ে তার গুনাহ মাফ করে দেন।
এই প্রসঙ্গে অনেকগুলো হাদিস ইমাম ইবনে আবি দুনিয়া কিতাবুল মারদের মধ্যে এনেছেন। একজন আরেকজনকে জিজ্ঞেস করছেন যে তোমার শারীরিক অবস্থা কি? আমার এই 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 পর্যন্ত কোনোদিন অসুখ হয় না। ও তুমি যাও, উঠো এখান থেকে, তোমার উপর আল্লাহর কোনো রহমত নেই। কারণ তুমি টুকটাক অসুস্থ হলেও তুমি আল্লাহর ক্ষমা পাওয়ার একটা পথ হতো, এটা যে তোমার জন্য রুদ্ধ হয়ে গেছে, এজন্য তোমাকে আমার পছন্দ হচ্ছে না, যাও। কারণ যে মানুষ খুব সহজে আল্লাহ বলে না, সেও যখন অসুস্থ হয় আল্লাহ রে আল্লাহ, এটা অন্তত কাতরানোর সময় হলেও বলে। এই জন্য আমাদের এই যে সুস্থ অবস্থাকে কাজে লাগানো, এটাকে ধরে রাখার জন্য, এটাকে অব্যাহত রাখার জন্য সচেষ্ট থাকা, বাকিগুলো হচ্ছে আল্লাহর মর্জি। এবং ফারাগাকা কাবলা শুগলিকা, অবকাশ সুযোগকে, সময়ের অবকাশকে গুরুত্ব দাও ব্যস্ত হওয়ার আগে। এ করব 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 করে ব্যস্ততা শুরু হয়েছে, এটা আর করা যাচ্ছে না। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফরাগাকা কাবলা শুগলিকা, তোমার ব্যস্ততার আগে তোমার অবকাশকে গুরুত্ব দাও। সময় যখন হাতে আসে তখন কাজ সেরে ফেলো, তোমার প্রয়োজনীয় কাজের জন্য অপেক্ষা করবা না, সময় চলে যাবে, কাজ হবে না। সেজন্য যখন অবকাশ থাকে সেটাকে কাজে লাগাও, হেলায় ধুলায় এটাকে কাটিয়ে পরবর্তীতে ব্যস্ততা যখন হবে তোমার এই কাজটা সেটা ঠিক মতো হবে না। তোমার সচ্ছলতা, তোমার যে আর্থিক সচ্ছলতা আছে সেটাকে গুরুত্ব দাও দারিদ্রতা আসার আগে। যখন সচ্ছলতা ছিল তখন কোনো চিন্তা করে নাই, যা পাইছে সাজেশ করছে। তো মানুষের জীবনের অবস্থা এক মতো যায় না, আপনাকে সেই প্রস্তুতিও নিতে হবে যে আমি সমস্যা হলে তখন কেমন করব। সেজন্য মধ্যপন্থায় জীবন পরিচালনা করা।
বেশি থাকলেও সবসময় মধ্যপন্থা চলাফেরা করলে তো অসুবিধায় পড়তে হয় না। সেজন্য হাদিসে পাকে আছে আল ইকতিসাদু নিসফুল মাইশা, মধ্যপন্থায় জীবনযাপন করা এটা আরামদায়ক জীবনের অর্ধেক সেখানের মধ্যে নিহিত। কিন্তু আমরা অনেকেই আছি যখন আছে তখন আর এটা পয়সাকে কিছুই মনে করছি না। আরেক সময় যখন হাতে নাই তখন আমি ঋণগ্রস্ত নয়, সমস্যাগ্রস্ত, কোনো একটা না কোনো একটা হচ্ছি। তো আল্লাহর হাবিব বলছেন তোমার গিনাকা কাবলা ফকরিক, তোমার অভাব অনটন আসার আগে তোমার সচ্ছলতা সেটাকে তুমি কাজে লাগাও, হিসেব কিতাব করে চলো, হিসেবের বাইরে চলা এবং অপচয় যেটা সবচেয়ে বেশি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন অপচয় করাকে। যে জিনিসটার দাম আছে, যে জিনিসটার প্রয়োজন আছে সেটাকে অপব্যবহার করা, এটাই অপচয়। আজকে আমাদের দেশে আমরা পানির ব্যাপারে আমাদের কোনো চিন্তা নেই, যে পানিকে যা ইচ্ছা অপচয় করছি। আমরা অনেকেই গোসল করে তারপর ওযু করি। তো গোসল করার পর ওযু করাকে হাদিসে পাকে এসরাফ বলা হয়েছে, পানির অপচয়। কারণ আপনি ওযু করার সময় মাথা মসেহ করতেন, গোসল করার সময় তো ধুয়ে ফেলেছেন, তো এটা তো ওযুর চেয়ে অনেক বেশি হয়ে গেছে। এরপর আবার ওযু করার মানে কি? ওযু করা সুন্নাত গোসলের আগে, কেউ যদি করে নাই আবার গোসল করে ওযু করা মানে পানির অপচয়। এতটুকু হাদিসে পাকে এসেছে, মুয়াত্তা ইমাম মালিকের মধ্যে রওয়ায়াত আছে। এটা গোসল মানে তো পুরা শরীর আপনি পানি দিয়ে বিধৌত করেছেন, এরপর আবার এই ওযুর কোনো মানে হয় না। ওযু সুন্নাত, এটা হচ্ছে গোসলের আগে, গোসল করার আগে। কিন্তু আমরা গ্রামে গঞ্জে দেখি বাস গোসলটা শেষ করে আবার ওযু করতেছে। হ্যাঁ, ইতিমধ্যে কারো যদি ওযু চলে যায় সেটা ভিন্ন বিষয়, তাহলে এসরাফকে, অপচয়কে আমাদের পেয়ারা রসুল এবং আল্লাহ যেভাবে এইটাকে উপস্থাপন করেছেন, মুসলমান সেই দিকে একটু যদি সচেতন হতো তাহলে মুসলমানের অভাবের অনেকগুলো বিষয় এইখানেই নিহিত। আজকে সম্পদশালী দেশগুলো, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আপনি দেখবেন অপচয়ের অপচয় কত প্রকারও কি কি, এগুলা বুঝতে হলে সেখানে গেলে আপনি বুঝতে না, দেখবেন সবগুলা চোখে। এটাকে ইসলাম এবং আল্লাহ রসুল মুঠেও এটাকে সমর্থন করে নেই। এই আছে বলে আমি যা তা করব, এটা হয় না, এটা সমর্থন করে না। শয়তান চায় মানুষকে অপচয়ে লিপ্ত করতে। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাদ্যের একটা দানাও পরে গেলে এটাকে ধুয়ে খাও, শয়তানকে নাখোশ করো, শয়তানকে নারাজ করো। কিন্তু আমরা এখন এইটাকে আনছি কোথায়? আরে এটা তো এটা তো মান সম্মানের বিষয়। আমার মতো মানুষ একটা দানা আবার খুঁজে তুলে পরিষ্কার করে আবার খাবো, এটা হয়? অথচ মানুষের জীবনে এমনও সময় আছে যে এরকম একটা স্বচ্ছ পরিচ্ছন্ন দানা নয়। অনেক সময় মানুষ কুকুরের সাথে খানা নিয়ে টানাটানি করে, অভাব অত বড় জিনিস, এবং ক্ষুধা, ক্ষুধার যন্ত্রণা এটা যে কত অসহনীয় সেটা আমরা যারা রোজা রাখি, রোজার সময় তো প্রত্যেকে ক্ষুধার বিষয়টা একেবারে হাতে কলমে উপলব্ধি করার মতো সুযোগ হাতে আসে। তো প্রত্যেকটা ক্ষেত্রে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এত সুন্দর শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাগুলোকে আমরা গুরুত্ব দিচ্ছি না, সেই শিক্ষাগুলো গ্রহণ করছি না, সেই শিক্ষাগুলো অনুশীলন করছি না, তো আমাদের কল্যাণ কোত্থেকে আসবে? আমাকে আমি যতই শক্তিশালী হই, যতই অর্থবিত্তের মালিক হই, যতই শারীরিকভাবে সুস্থ হই, আমি যদি দেখি আমার জীবনে আমি তেমন অসুস্থ হই নাই, যে আমার মনে হয় মৃত্যু খুব তাড়াতাড়ি হবে না, এটা মোটেও এই এই ধারণা এটা সম্পূর্ণ অমূলক। মৃত্যু যে কোনো সময় হতে পারে।
মৃত্যুর জন্য সুস্থ অসুস্থ এটা মুহূর্তের বিষয়। তো সেজন্য মুসলমানকে, ইমানদারকে মৃত্যুর ব্যাপারে সবসময় সজাগ থাকা, সচেতন থাকা, মৃত্যুকে স্মরণ করা। মৃত্যুকে স্মরণ করা মানে এটা মত মত তসবি পড়া না, মৃত্যুকে স্মরণ করা মানে মৃত্যুর জন্য, ভালো মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। এজন্য আছে যে দৈনিক যিনি মৃত্যুকে বিশ বার স্মরণ করবে তাকে আল্লাহ শহীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ। এটা অর্থ কি? এটা অর্থ এই স্মরণ যেন আমার মধ্যে একটা পরিবর্তন আনে। যিনি যেই কোনো সময় মৃত্যু হতে পারে এই বিশ্বাস নিয়ে যিনি চলেন, তিনি তো নামাজ কাজা করবেন না, তিনি যাকাত কিছু দিবেন কিছু বাকি রাখবেন না, কারণ এটা যে কোনো সময় হয়ে যেতে পারে। এরপর আমার জন্য এই দায়িত্ব কে পালন করবে? তাহলে আমরা মুসলমান হিসেবে আমাদের যে বিশ্বাস, আর মৃত্যু তো এটা মুসলমান ও মুসলমানের বিষয় নয়, এমনকি যারা নাস্তিক, আল্লাহর অস্তিত্বে যারা বিশ্বাস করে না, তারা কিন্তু মৃত্যুকে বিশ্বাস করে, কারণ সেটা দেখতেছে, না দেখলে বিশ্বাস করে না। এই যেহেতু মৃত্যুকে দেখতেছে, মৃত্যু বিশ্বাস করে। তা আল্লাহ বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন, নিশ্চয় যে এই মৃত্যু থেকে তোমরা বাঁচার চেষ্টা করছো, পলায়ন করছো, তুমি পালালে কি হবে, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, অতএব অতঃপর তোমাকে ওই সত্তার নিকট উপস্থাপন করা হবে যিনি তোমার স্পষ্ট অস্পষ্ট, তোমার গোপন প্রকাশ্য, ইন আউট সব কিছু জানে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তামালুন, তোমাকে প্রত্যেকটা কিছু, তুমি কোন সময় কোথায় কি করছো, এটা তোমাকে আল্লাহ অবহিত করবেন। হাদিসে পাকে আছে, ইবনে মাজাহ শরীফের হাদিসে আছে যে আল্লাহ তাআলা বান্দাকে ডাকবে, বান্দার কাঁধের উপর আল্লাহর কুদরতের হাত রাখবে। এটা মানে বান্দাকে অভয় দেয়া, বলবে তুমি এরকম এরকম করছো। তখন এই পরিস্থিতিতে বান্দা করি নাই, সেটা আর বলার মতো সাহস থাকবে না, স্বীকার করে ফেলবে আল্লাহ, হ্যাঁ আমি এভাবে এভাবে এইভাবে করেছি। তো আল্লাহ বলবেন ঠিক আছে, যেটা কেউ জানতো না আমি সেখানে গোপন করেছি, আজকে তোমাকে মাফ করে দিলাম। এটা হয়তো প্রত্যেকের নসিব হবে কিনা এটাও একটা বিষয় যে আল্লাহ অত্যন্ত ঘনিষ্ঠভাবে ডেকে যা এইভাবে করার জন্য সেই একটা যোগ্যতারও তো প্রয়োজন আছে, সেটা আমাদের কতটুকু আছে সেটা তো আমি জানি না। বান্দাকে সবসময় প্রস্তুত থাকতে হবে যে আমার জন্য এই বিপদ অপেক্ষা করছে, সেই সেই ভয়ও থাকতে হবে, আবার আল্লাহ আমাদের আমাকে মেহরবানি করতে পারেন সেই আশাও থাকতে হবে। এজন্য ঈমান হচ্ছে বাইনাল খৌফে ওয়ার রাজা, শুধু ভয় সেটাও নয়, শুধু আশা সেটাও নয়, আশাও থাকতে হবে, ভয়ও থাকতে হবে। এই দুটির মাঝখানে হচ্ছে ঈমানের অবস্থান। আল ঈমানু বাইনাল খৌফে ওয়ার রাজা। আমিরুল মুমিনিন হযরত ওমর বিন খাত্তাব ফারুক আজম রাদিয়াল্লাহু আনহু বলছেন, কিয়ামতের দিন যদি আল্লাহর বিচারে একজন ব্যক্তি বেহেশতি সাব্যস্ত হয়, শুধু একজন, দুইজন হয় নাই, তো আমি আশা করি আমি ওমর সেটা হতে এই ওই ব্যক্তি হতে পারি, আল্লাহর মেহরবানির কাছে এই আশা আমি করতে পারি। আবার তিনি বলছেন, আর যদি কিয়ামতের দিন আল্লাহর বিচারে শুধু একমাত্র ব্যক্তি একজনেই জাহান্নামী সাব্যস্ত হয়, তো আমার ভয় হচ্ছে আমি ওমর হই কিনা। হযরতে ওমরের অবস্থা যদি এরকম হয় তো আমাদের কি হওয়া উচিত? তো মোহতারাম হাজরিন, এই আল্লাহর কোরআন বলছে যে তুমি মৃত্যু থেকে পলায়ন করলেও মৃত্যু এসে তোমার সাথে সাক্ষাৎ করবে। জীবন যেদিন থেকে শুরু হয়েছে মৃত্যু তোমার সাথে সাথে চলছে, যেই কোনো সময় সেটা সংগঠিত হয়ে যেতে পারে। অতএব এই চিন্তা, এখন আমার অল্প বয়স, এখন যা ইচ্ছা তা করি, আর একটু বয়স্ক হলে নিজেকে সংশোধন করব, এই জাতীয় চিন্তা চেতনা অন্তত মুসলমানের কোনোভাবে আসার সুযোগ নেই। কারণ মৃত্যুর জন্য কোনো বয়সের প্রশ্ন নেই, কোনো অবস্থার প্রশ্ন নেই, কোনো সময়ের প্রশ্ন নেই, কোনো সুযোগের প্রশ্ন নেই, যে কোনো সময় হতে পারে। তো মোহতারাম হাজরিন, আল্লাহর এইসব নির্দেশনা, যিনি মৃত্যুকে ভয় করবেন তিনি যা ইচ্ছা তা কোনোদিন করবেন না। তো বলে মৃত্যুকে ভয় করলে তো এই মজবুত বিল্ডিং টিল্ডিং বানানোর দরকার কি? আমি থাকবো না, আপনি থাকবেন না, ঠিক আছে। হাদিসে পাকে আল্লাহর হাবিব বলছেন, এমাল্লে দুনিয়া কা, তোমার দুনিয়ার কাজটা যেগুলা, এই যে আমাদের প্রয়োজনীয় যে কাজগুলো, এইটা এইভাবে করো, কান্নাকা তাইশ আবাদান, তুমি যেন চিরকাল বেঁচে থাকবে, এই চিন্তা থেকে দুনিয়ার কাজগুলো করো। ওয়ামাল্লে আখিরাতিকা, আর আখিরাতের যে কাজগুলো সেগুলা এই চিন্তা নিয়ে করো, কান্নাকা তামুতু গাদান, যেন তোমার মৃত্যু আগামীকাল, তোমার মৃত্যু আগামীকাল। তো এই বিশ্বাস যদি আপনি দুনিয়ার ক্ষেত্রে রাখেন, তো বলে আর ঘর করে লাভকে, আমি আগামীকাল মরে যাব। যে না, সেটা বৈষয়িক বিষয়, সেটা আপনি মরে গেলে আপনার উত্তরসূরিরা সেখানে অবস্থান করবে, আল্লাহকে ডাকবে, আরাম আরামে থেকে নিরাপদ থেকে আল্লাহকে ডাকবে। এই জন্য যেগুলা প্রয়োজন সেই বিষয়গুলো তুমি সেইভাবে করো। তাহলে দুনিয়া কেমনে করবে, আখেরাতের কেমনে করবে, সব তো আমার পেয়ারা রসুল বলেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কাজগুলো আমাদেরকে সেই হিসেবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন, এবং আমরা যেন মৃত্যুকে ভুলে না যাই। আমি আরেকজনের উপর অন্যায় করছি, জুলুম করছি, হক ধ্বংস করছি, সেটা কেন করছি? আমি তো থাকবো না, এগুলো আমি তার আমি অন্যায়ভাবে আহরণ করে আমি তো ভোগ করতে পারবো না, আর সেই ভোগ আমাদের জন্য দুর্ভোগ টেনে আনবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই বিশ্বাসকে আমাদের শানিত করার তৌফিক দান করুন।